আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা বিষয় সম্পর্কে আমাদের শাইখ জাহাঙ্গীর আলম মাদানী শাইখের কাছ থেকে একটা বিষয় সম্পর্কে আমরা জানবো। এটা সমসাময়িক একটা বিষয়, বার্নিং ইস্যু, যে বক্তারা কেন অপমানিত হচ্ছে। এই বক্তা মানে ইসলামিক বক্তা বা আলেমদের কথা বলা হচ্ছে, তারা কেন অপমানিত হচ্ছে বিভিন্ন স্টেজে প্রোগ্রামে। তো আজকে আমরা জানবো। তো আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন, শেয়ার করুন। আর আমরা ইনশাল্লাহ এটা দুইটা পর্বে করব। প্রথম পর্বের ইয়াটা শেষ হলে আপনারা আবার একই লিঙ্কে, একই জয়েন লিঙ্কে আবার জয়েন করবেন ইনশাআল্লাহ। আমি শাইখকে বিনীত অনুরোধ করছি, শাইখ এই বিষয়ে তার মূল্যবান বক্তব্য রাখবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি শাইখ, আপনি শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে খুব হালকা পরিসরে হলেও দিন প্রচারের জন্য এবং সঠিক কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে আলোচনা, অনলাইন আলোচনা বৈঠক করা তৌফিক দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বর্তমান সময়ে আলেমরা, আলেম না বক্তারা কি জন্য অপমানিত হচ্ছে। এই বর্তমান সময়ে চলমান যে বক্তা, এই বক্তাদের যে আবির্ভাব, এটা কিন্তু কোনো আলেমদের আবির্ভাব নয়। আমরাকে সর্বপ্রথম জানতে হবে যে বক্তা আর আলেম দুইটা হচ্ছে দুই জিনিস। আলেম বক্তা হতে পারে এবং আলেমও হতে পারে, কিন্তু বক্তা আলেম হতে পারে না। বক্তা শুধুমাত্র বলতে পারে, বক্তা শিক্ষিত হতে পারে, মূর্খও হতে পারে, বক্তা জ্ঞানীও হতে পারে, বক্তা মূর্খও হতে পারে, বক্তা দিন সম্পর্কে জ্ঞান রাখতে পারে আবার নাও রাখতে পারে, তারপরেও বক্তা হওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আলেম হওয়ার ক্ষমতা রাখে না। এই জন্য আমাদেরকে আলেমদেরকে খুঁজতে হবে এবং আলেম হতে হবে, দিনের ব্যাপারে আমাদেরকে জ্ঞান সম্পন্ন হতে হবে। কিন্তু আমরা আলেম হওয়ার আগে নিজেকে বক্তা বলে দাবি করি এবং বক্তা হওয়ার চেষ্টা করি, কারণ আলেম সবাই হতে পারে না। তো আলেম হওয়ার জন্য বৃহত্তম একটা ত্যাগ স্বীকার করতে হয়, দীর্ঘ সময় দীর্ঘ জার্নি নিয়ে লেখাপড়া করতে হয়, জ্ঞান গবেষণা এবং আহ ইলমের সাথে সাথে আখলাক এবং আমল সাথে রাখতে হয়, তখনই আলেম হওয়া যায়। কিন্তু বক্তা হওয়ার জন্য সেগুলো কিছু লাগে না। আজকে কিছু বক্তাদের আচরণ এবং আহ মানে কিছু ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরবো, তারা অপমানিত কেন হচ্ছে। প্রথম কথাতে একটা জিনিস জেনে রাখবেন যে আলেমেরা কখনো অপমানিত হয়নি, আলেমেরা হয় নির্যাতিত, আলেমেরা কখনো অপমানিত হয় না, অপমানিত হয় বক্তারা। তাহলে পরে আলেম আর বক্তার মধ্যে পার্থক্য আছে। পূর্বে তো বললাম যে আলেম কাকে বলে আর বক্তা কাকে বলে। তো এই যে কবির বিন সামাদ, এই কবির বিন সামাদের যদি আপনি মানে ব্যাকগ্রাউন্ডটা চেক করেন তাহলে পরে দেখতে পাবেন তিনি এর পূর্বে একবার যে সালাফি মানহাজের যে সমস্ত আলেমেরা রয়েছে, যে সমস্ত মাদানিরা রয়েছে, যে সমস্ত বড় বড় শায়েকা রয়েছে শায়েকেরা রয়েছে, এদেরকে নিয়ে কটূক্তিমূলক একটি গজল তিনি পরিবেশন করেছিলেন এবং তার কটূক্তিমূলক অনেক কথাবার্তা রয়েছে যে একজন বড় আলেমকে, যে একজন মাদানিকে, যে একজন আখলাক সম্পন্ন জ্ঞান সম্পন্ন মানুষকে নিয়ে কটূক্তি করতে পারে, একজন না, মানে সবাইকে এর ভিতরে বলে দিয়েছে। যারা মাদানি ছিল তাদেরকে বলে দিয়েছে, যারা আপনার মনে করেন যে আলেম রয়েছে, দ্বীনের ব্যাপারে খুব ভালো জ্ঞান রাখে এবং সঠিক স্বচ্ছ দিন পালন করতে উৎসাহী, তাদের ব্যাপারে কটূক্তিমূলক কথাবার্তা বলেছে। এখন আপনি বলুন, এখন আমি যদি এই কথাটা এভাবেই বলি যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন দুপহরে মানে বলতে গেলে পৃথিবীর বুকে তার বিচার করে দেখিয়ে দিল, এটা অনেকেরই গতরে লাগবে। হ্যাঁ, একজনকে অপমান করছে আর আপনি এটাকে মানে সাপোর্ট করছেন, আমি সাপোর্ট করিনি, অপমান করছে এটাকে আমি সাপোর্ট করিনি, কিন্তু ওই লোকটা যেদিন শায়েখদেরকে নিয়ে কটূক্তি করছিল, মাদানীদেরকে নিয়ে কটূক্তি করছিল, সেদিন আপনার হুঁশ কোথায় ছিল? সেদিন আপনি কথা বলেননি কেন? আজকে ওই মানুষটাকে যদি অপমান করে আপনি কথা বলতে আসছেন কেন? আপনাকে সেই দিনই বলা দরকার ছিল, সেই দিন তাকে ধরা উচিত ছিল, কিন্তু আপনি সেই দিন তাকে কিছু বলেননি, আপনি সেই দিন তাকে সাপোর্ট দিয়েছেন। কারণ তিনি যাদের ব্যাপারে কথা বলেছে তারা হচ্ছে মাদানী, তারা হচ্ছে শায়েখ, তারা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, তারা হচ্ছে সঠিক মানহাজের দিন প্রচারের প্রসারক। আপনি তাদের ব্যাপারে কথা বলেছে এই জন্য আপনি তাকে বাহবা দিয়েছিলেন, পিছন থেকে তাকে উৎসাহ দিয়েছিলেন। আজকে তাকে অপমান করছে, আপনি আপনার কত লাগছে কেন? আপনার শরীর ব্যথা করছে কেন ভাই? এটা হচ্ছে পৃথিবীর বুকে বিচার। বিচার হওয়ার জন্য যে কিয়ামত কিয়ামত মানে শর্ত এটা না। আল্লাহ বিচার পৃথিবীর বুকেও করতে পারে, পরকালেও করতে পারে। আবু জাহেলের বিচার পৃথিবীর বুকে হয়েছিল, ফেরাউনের বিচার এখনো পৃথিবীর বুকে হচ্ছে। আপনি কি মনে করছেন আলেমদেরকে নিয়ে কটূক্তি করবেন, আলেমদেরকে কষ্ট দিবেন আর আপনার বিচার হবে না? আপনি পেয়েছেন কি মনে করেন কি সবকিছু হাওয়াই লাড্ডু? আপনার মনে যা চাইলো আপনি তাই করবেন, মনে যা হচ্ছে আপনি সেটাই করবেন। বাস্তবতা যদিও এরকম হয়, কিন্তু ধর্ম এরকম না।
এখন আমাদের বর্তমান সময় যারা কথা বলতে পারে তারাই বক্তা। ওই যে মানে চেয়ারম্যান সাহেব ছিলেন, চেয়ারম্যান সাহেবের প্রথমে কিন্তু উনি ইয়া করেছিলেন, হাতে চুম্মা দিয়েছিলেন, খেয়াল করেছেন কিনা? উনি চেয়ারম্যান সাহেবের হাতে চুম্মা দিয়েছিলেন যখন চেয়ারম্যান সাহেব আসে। প্রথমে ভালোই চাটুকারিতা করেছিলেন, পরে দেখছেন যে চেয়ারম্যান সাহেব তো কিছু বলছে না, অন্য সুযোগ নিয়েছেন। কিন্তু চেয়ারম্যান সাহেব বুঝতে পারেনি উনি যে চেয়ারম্যান সাহেব আমাকে ছাড় দেবে না। এটা চেয়ারম্যান সাহেবের দোষ না, এটা ওনার দোষ। আপনি দেখেছেন কোনোদিন কোন আহলে হাদিসের আলেম, কোন সালাফি মানহাজের আলেম, যারা সঠিক দিনের প্রচার প্রসারক, তাদেরকে কোনো জায়গাতে অপমানিত করা হয়েছে? না, অপমান দেখাতে পারবে না। নির্যাতন হয়েছে, নির্যাতিত হয়েছে। ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একবার ওনাকে গুলি করে মারছিলেন। এটা অপমান নয় ভাই, এটা এটা হচ্ছে নির্যাতন। এই যে মাঝে মধ্যে দেখা যায় যে মুজাফফর বিন মহসিনকে মানে জেলে নিয়ে যে ঢুকিয়ে ঢুকিয়েছিল, এটা কি? এটা ইয়া না, অপমান না, এটা হচ্ছে নির্যাতন। নির্যাতন আসতে পারে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার নিজের দেশে, তার নিজের ভূখণ্ডে তিনি দিন প্রচার করতে পারেনি, তাকে নিজের এলাকা ছাড়তে হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার নিজের এলাকা ছাড়তে হয়েছে, নিজের ভূখণ্ডে তিনি দিন প্রচার করতে পারেননি। নিজের জায়গাতে আপনাকে সম্মান দেবে না, আপনার উপর নির্যাতন চলবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন চালিয়েছেন। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় এসেছে হিজরত করে। আমি এই যে মদিনাতে বসে কথা বলছি এখন, আপনি কি মনে করেন নির্যাতন আসতে পারে, অপমান আসবে না? আপনি বলতে পারবেন আল্লাহ রসুলকে কোনোদিন অপমান করেছিল? না, দেখাতে পারবেন না। ইমাম বুখারী কোনোদিন অপমানিত হয়েছে? না, দেখাতে পারবেন না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটা ছোট্ট একটা জীবনের সংক্ষিপ্ত কাহিনী বলি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একদিন ওই যে আমরা যেরকম লঞ্চে বা পানি জাহাজে যাই না, এইরকম সাগর পার হচ্ছে। তো পার হওয়ার সময় আহ তেনার হাতে কিছু, তিনি কিন্তু খুব প্রভাবশালী ঘরের সন্তান ছিলেন, তো ওনার কাছে কিছু স্বর্ণ আছে, স্বর্ণ গয়না রয়েছে, যেগুলো তিনার এক মানে জীবন চলার পথে কাজ দিবে। কারণ তিনি তো মানে আপনার মুসাফির মানুষ, সফরকারী। তিনি হাদিস আহ সংকলনের জন্য হাদিস আহ খুঁজতে যায় বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে। তো তেনার কাছে তার পাশে যে ব্যক্তি বসে আছে, এই ব্যক্তি তেনার কাছে স্বর্ণ দেখেছে। তো এই স্বর্ণ দেখার পরে রাত পার হয়েছে। রাত পার হওয়ার পর সকালে ঘুম থেকে উঠে চিল্লাচিল্লি শুরু করেছে যে আমার স্বর্ণ হারিয়ে গেছে, আমার স্বর্ণ হারিয়ে গেছে। তো তাহলে পরে স্বর্ণ যদি হারিয়ে যায় তাহলে পরে খুঁজবে, যার কাছে পাবে তার কাছ থেকে নিয়ে দিয়ে দিবে। তো ইমাম বুখারী রহমাহুল্লাহ কাছে তো স্বর্ণ আছে, ইমাম বুখারী রহমাহুল্লাহ জানে। এখন ইমাম বুখারী রহমাহুল্লাহ কাছে স্বর্ণ আছে, তিনি ভয়ের ভিতরে আছেন। আশপাশের মানুষ, ওই জাহাজের যারা ছিল তাদের মাঝে কথাবার্তা হলো যে এই স্বর্ণ খোঁজা হবে, প্রত্যেকটি ব্যক্তিকে ইয়া করা হবে, চার্জ করা হবে, সবাইকে খোঁজা হবে, কার কাছ থেকে পাওয়া যায় সেটা দেখা যাবে। এখন এই খোঁজাখুঁজি শুরু করলো স্বর্ণ। স্বর্ণ খুঁজতে খুঁজতে ইমাম বুখারী রহমাল্লাহ কাছে চলে গেল। রাত্রেবেলা দেখেছি ইমাম বুখারী রহমাল্লাহ কাছে স্বর্ণ ছিল, সকালে দেখছি ইমাম বুখারী রহমাল্লাহ কাছে স্বর্ণ নাই।
এখন সবাই মানুষ নিজের নিজের জায়গায় চলে গেল, স্বর্ণ পেল না। তো যে ব্যক্তি ওই স্বর্ণ দাবি করেছিল যে আমার স্বর্ণ হারিয়ে গেছে, বললো যে আপনার কাছে তো রাত্রে স্বর্ণ দেখলাম, তো এখন স্বর্ণ পেলাম না কেন, স্বর্ণ নাই কেন? বলছে যে আমি হাদিস সংকলন করি, এই স্বর্ণটা আমার, এটা আমি জানি, কিন্তু এই স্বর্ণটা যদি এখন আমার কাছে মানুষ পেয়ে নেয় তো মানুষ আমাকে ভুল বুঝবে, মানুষ আমার হাদিস আর গ্রহণ করবে না, এ কারণে আমি স্বর্ণটাকে সাগরে ফেলে দিয়েছি। আল্লাহু আকবার। আপনি হিসাব করেছেন তাদের তাকওয়া কি ছিল, তাদের ঈমান কি ছিল? তাদের তাকওয়া ছিল যে এই হাদিস যেন আমার কাছ থেকে মানুষ গ্রহণ করে, মানুষ যেন আমার উপর কোনো ক্লেম না ছড়তে পারে, মানুষ যেন আমার উপর কোনো আঙ্গুল না উঠাতে পারে, মানুষ যেন কোনো আমার উপর আপত্তি না উঠাতে পারে হাদিস গ্রহণ করার ক্ষেত্রে। আপনি দেখছেন এত বড় মাপের মানুষ, তিনি নিজের স্বর্ণ হওয়া সত্ত্বেও স্বর্ণ ফেলে দিয়েছে, কারণ মানুষ যেন হাদিস গ্রহণ করতে কোনো আপত্তি না তুলে নিয়ে আসে। এদের উপর নির্যাতন হতে, সেই নির্যাতনের শেষ ছিল না, আলেমদের উপর নির্যাতন হবে, কিন্তু এরা অপমান হয়নি। দেখছেন এখানে তো স্বর্ণটা ওনার কাছে রেখে দিলে অপমান হতেন, লজ্জিত হতেন, মানুষের কাছে অসম্মানিত হতেন, কিন্তু সেটা কি হয়েছে? হয়নি। বাঁচিয়েছে কে? আল্লাহ। এই বুদ্ধি মাথায় তাৎক্ষণিক কে দিয়েছে? আপনার কাছে হলে তো আপনি বলতেন এটা আমার স্বর্ণ, আমি কেন মানুষের পানিতে ফেলতে যাব, এটা আপনার আমার চিন্তা ভাবনা থাকতো। কিন্তু আল্লাহ তার মাথায় সেই চিন্তাটা দিয়ে দিয়েছে যে এটা হচ্ছে স্বর্ণ তোমার, কিন্তু দিন তোমাকে রক্ষা করতে হবে, হাদিস তোমাকে বাঁচাতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের পরিবর্তনে আলেমদের উপর নির্যাতন এসেছে, কিন্তু আলেমদেরকে কখনো অপমানিত করেনি। কিন্তু এই যে যারা অপমান হচ্ছে এরা আলেম নাই ভাই, এরা হচ্ছে বক্তা। এই যে কবির কবির বিন সামাদের কথা বলতেছিলাম, যে এই যে মানে কথায় কথায় কিছুদিন আগে কিছুদিন আগে কিন্তু আপনার যারা মানে ওলামা রয়েছে তাদেরকে অপমান করেছিলেন। এখন উনি তো অপমানিত হবেন, এটা খুব স্বাভাবিক। মান জাদ্দা ওয়াজাদা, আপনি যা করবেন সেমন তো ফল পাবেন। এই জন্য আমাদেরকে শুদ্ধ হতে হবে, সঠিক হতে হবে। এবং যারা সঠিক জ্ঞানের অধিকারী মানুষ তারা বক্তব্যের ময়দানে গিয়ে রাজনীতি করবে না। যারা সঠিক দিনের অধিকারী তারা বক্তব্যের ময়দানে আউল ফাউল কথা বলবে না, তারা কোরআন হাদিস থেকে কথা বলবে। কোরআন হাদিস থেকে যদি কোনো মানুষ কথা বলে, কোন কোরআন হাদিস থেকে যদি কোনো ব্যক্তি কথা বলে, আমি কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এলাকার মাতাব্বর, কোনো মুন্সির কথা বলতেছি না, আম সাধারণ একজন পাগল টাইপের মানুষ যদি হয় তারপরেও তাকে কিছু বলবে না। একজন মানুষের সাথে যদি তার হাজারো গন্ডগোল থাকে, মারামারি থাকে, বিভেদ থাকে, তা থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের কথা বললে পারে তাকে কিছুই বলবে না। কারণ কোরআন এবং হাদিসের একটা মর্যাদা আছে, এবং এখন পর্যন্ত মানুষ এতটা নিচে নামে নেমে যায়নি যে কোরআন হাদিসের কথা বলবে আর তাকে অপমান করবে। বুঝতে পেরেছেন কি কি জন্য করেছে এটা একটু আপনি খোঁজ নিয়ে দেখে নেন, আর পূর্বের ভিডিওটা একটু পিছন দিকে পর্যন্ত দেখে নেন। সময় কম, এ ব্যাপারে কথা বলা আর আরো অনেক কথাবার্তা রয়েছে। এই যে কিছুদিন আগে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম, সুযোগ এসেছে, কথাটা না বললেই নয়। আমাদের হুজুর আমির হামজা এখন আবার ফের ওই কেউ জামাত করেন শিবির করেন, আমাকে গালি দেওয়ার চেষ্টা করিয়েন না, আমি কাউকে মানে জামাত শিবির করে বা কিছু করে এই জন্য ট্যাগ, আওয়ামী লীগ বিএনপি করে এই জন্য ট্যাগ লাগিয়ে কথা বলছি, বিষয়টা না। এই যে আমির হামজা হুজুর কিছুদিন আগে বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বুক বিদীর্ণ বা এই যে মানে সিনা চাক, এই এই কথাটা নাকি মিথ্যা কথা, এটা নাকি বানোয়াট কথা। আমি বলবো একজন গবেট, একজন মূর্খ, যদি একজন মূর্খ না হয় তাহলে পারে কথা বলতে পারবে না। হাদিস মুসলিম শরীফের, হাদিস বুখারী শরীফের, আপনি দেখেন যে উনি কত বড় মূর্খ যে বুখারী শরীফ পড়েনি, মুসলিম শরীফ পড়েনি, হাদিসটা একবারে শুরুর দিকে আছে, খুব বেশি দূরে নাই। কিতাবুল ওহির ভিতরে হাদিসটা উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষকে বিদীর্ণ করে দুই দিকে ফেলে দিয়ে তার থেকে এক তার যে কল্পটা রয়েছে এই কল্পটাকে নিয়ে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে এবং তার কল্পকে ঈমান দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন এই হাদিসকে আপনি মিথ্যা কথা বলছেন? আপনি নিজেকে এখনো মুসলিম বলে দাবি করেন, আপনি এখনো নিজেকে মুসলিম বলে দাবি করেন, আপনাকে হয় তওবা করতে হবে। আপনি যদি তওবা করে না ফিরে আসেন ইনশাআল্লাহ আমরা কাফের ফতোয়া দিতে বাধ্য হবো একটা সময় গিয়ে। এবং আমি বাংলাদেশের আলেমদেরকে বলে দিই, একটা সময় গিয়ে কাফের ফতোয়া দিতে বাংলাদেশের আলেমেরা বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। কারণ উনি হাদিসকে অস্বীকার করেছে, যা জল্ল হাদিস, হাদিসের ভিতরে কোনো জয়ীব এরকম কোনো নাই, হাদিস সরাসরি সহি, হাদিসের ভিতরে কোনো কিলোকাল এরকম নাই। কোন হানাফি মাযহাব বলেন, আহলুল হাদিস বলেন, সালাফি মানহাজ বলেন, আপনি পীর পূজারীদেরকে যদি বলেন তারাও এই হাদিসকে অস্বীকার করে। আর আমার আমির হামজা হুজুর এই হাদিসকে অস্বীকার করে নিল। এখন মুতাজিলার ভিতরে নিয়ে যে বলবো নাকি মানে জাহামিয়ার ভিতরে নিয়ে যে বলবো সেটাই তো বুঝতে পারছি না ওনাকে। তো যাই হোক, এ নিয়ে একটা বিশাল বড় আলোচনা আছে, ওনার আকীদা এখন কত দূরে গিয়েছে সেটা নিয়ে পরে একদিন আলোচনা করব। ইনি যে কথা বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়নি, এটা হচ্ছে মিথ্যা কথা, এটা হচ্ছে মিথ্যা কথা। প্রত্যেকটা ব্যক্তিকে বলবো যে আপনার এলাকাতে যদি আসে উনি কল করে করে ধরবেন, ধরে বোখারি পড়তে লাগাবেন, যদি না পড়তে পারে পিটন দিবেন, আর যদি পড়তে পারে তো আপনিও খুঁজে পাবে যে কোথায় আছে। এরা হচ্ছে কিরকম হুজুর জানেন, কথাবার্তা বলতে বলতে, হাদিস বলতে বলতে বুখারী শরীফের অমুক জায়গাতে, অমুক জায়গাতে, অমুক পৃষ্ঠাতে, অমুক লাইনের অমুক অর্ধেক গিয়ে তখন গিয়ে আপনার এই হাদিসটা আছে। মানে আপনি কি বুঝেন? সমস্ত হাদিস পড়া নাই, হুজুরের ওই হাদিসটা পড়া আছে, ও কারণে ওভাবে বলতে পারলো। হুজুরের ওই হাদিসটা পড়া আছে ওই জন্য ওভাবে বলতে পারলো। অমুক আয়াতের অমুক জায়গার অমুক লাইনের কত মেধাবী দেখতে পায় না, চাটুকারি করে বেড়াচ্ছে দিন রাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করছো, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করছো, এটা আর কি বলবো এদের ব্যাপারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালায়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা আরোপ করবে তার বসবাস স্থান হবে জাহান্নাম। আপনি বুঝছেন কোথায় আপনি যাবেন? এই হুজুরের যারা অনুসরণ করবে তারা ওরকম হবে। এই সমস্ত হুজুরদের অনুসরণ করা অনুসরণ অনুসরণ করা থেকে বেঁচে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মেরাজের হাদিসকে উনি অস্বীকার করেছেন, মেরাজের হাদিসকে অস্বীকার করেছেন। আরে ভাই, মেরাজের হাদিসকে যদি তুমি অস্বীকার করো, সালাতই তো নাই তোমার। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি ওয়াজ করতে যাচ্ছ, তোমার ওয়াজ কিসের ওয়াজ আছে? তোমার পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তোমার কিসের ওয়াজ আছে? মেরাজের হাদিস না থাকলে সালাতই নাই, সালাত না থাকলে তোমার কিসের ওয়াজ আছে? ফালতাম করবার জায়গা পাও না, হ্যাঁ, মাতলামি করবার জায়গা পাও না। এগুলোকে পিঠে এদের চাম তুলে দেওয়া দরকার পিঠের। এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, এরা কোনো আলেম নয়, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, এরা কোনো আলেম নয়। এরা আলেম নামে পাঞ্জাবি টুপির পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে এরা শুধুমাত্র ধর্ম ব্যবসা করে বেড়াচ্ছে, টাকার জন্য বেরিয়ে বেড়াচ্ছে। এই যে কিছুদিন আগে ইন্ডিয়ান একটা কি জানি ইন্ডিয়ান ওই যে ইয়া করে, সিনেমা করে, মুভি করে, একটা নায়িকাকে নিয়ে কি একটা বারো একটা অবস্থা, ফেসবুকে ঢোকা যায় না, যেদিকে যায় আমির হামজা হুজুরের ছবি, একটা মেয়ে মানুষের ছবি, সাথে একটা মেয়ে মানুষের ছবি সব জায়গাতে। তার আগে একবার ওই বাংলাদেশে একটা নায়িকা শাবনূর না কি জানি নাম, ওনার একটা কথাবার্তা, ওনার খালি কিছু মনে থাকে না, যখন কোনো কথা বলা হয় তখন আমলিগ তিন বছর ওনাকে ইয়া করেছিল, আপনার ওই ওনার ওনাকে ইয়াতে রেখেছিল, কি জানি বলে এটা করে।
নির্যাতন করেছিল জেলখানায়।
আর ওই যখন ইয়ার কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, তখন ওনার আর কিছু মনে থাকে না, শুধু মনে থাকে যে কোন দেশের কোন নায়িকা কি করলো, কোন নায়িকা দেখতে সুন্দর, কোন নায়িকার নাম আল্লাহ, আল্লাহর নাম নিয়ে কোন নায়িকাকে দেখতে পাওয়া যায়। এগুলো ফালতামো আর মাতলামো ছাড়া আর কিছু হতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি ব্যক্তিকে বিনত অনুরোধ রাখবো যে আপনারা এদের মতো ধর্ম ব্যবসায়ীদের থেকে বিরত থাকুন। বিশেষ করে বিনত অনুরোধ রাখবো যে এনারা যে হাদিসকে অস্বীকার করেছে, এই হাদিসকে অস্বীকার করা এটা স্বীকৃতি দিয়ে আবার তারা পুনরাবৃত্ত যতক্ষণ পর্যন্ত তাওবা না করবে ততক্ষণ পর্যন্ত তাদের আমরা বিরুদ্ধাচরণ করি, আমরা তাদেরকে মানি না, আমরা তাদেরকে স্বীকৃতি দিই না। যারা মানে তারা পাপী হবে। এটা এটা লিখে রাখেন, এটা লিখে রাখেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করেছে, অন্য কিছু করে না, হাদিস অস্বীকার করে কাফের হবে। যাই হোক, আমি ওনার চিন্তা ভাবনার কথা বলছি না, উনি কি চিন্তা ভাবনা করে কথা বলেছে সেটা এখন তো তার ব্যক্তিগত ব্যাপার। আমাদের এই যে আব্বাসী হুজুর, এনায়েতুল্লাহ আব্বাসী, এনার ব্যাপারে কি বলবো? ইনি আবার ফের সকাল সন্ধ্যা মিথ্যার কিছু ইয়া নিয়ে বসে থাকে, গাড়ি নিয়ে বসে থাকে। ইনি কিছুদিন আগে একটা মিথ্যা আরোপ করেছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নাকি চল্লিশ বছর ওই এক উজিতে নামাজ পড়তেন, মানে এশারের নামাজ পড়তেন আর ওই উজিতে আপনার ওই ইয়া করতেন, আপনার ফজরের নামাজ পড়তেন। এটা কোনো মানুষের দ্বারা সম্ভব? এটা মিথ্যাচার তো মিথ্যাচার, মিথ্যাচারের কোনো মা বাপ নাই, কিচ্ছু নাই।
এরাও মূর্খ, এদের দর্শকরাও মূর্খ, এদের যারা আলোচনা শোনে তারাও মূর্খ, যারা আপনার মনে করেন এদের অনুসরণ করে তারাও মূর্খ। এরা মানে মূর্খ, এদের কোনো রাস্তাঘাট নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বর্ণনা করতে গিয়ে বলেন, আইয়ার ফাল ইলম, ইলম উঠে যাবে, ওয়াজহারাল জাহল, মূর্খতা বর্ষণ হবে। এইটাই হচ্ছে এই সময়, যে সময় আমির হামজার মতো হুজুর যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করে মূর্খতার কারণে, যারা আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয়, যে সমস্ত হুজুররা দিনের চাইতে, ধর্মের প্রচারের চাইতে দিনকে নিজের স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করে, এরা হচ্ছে ওই শ্রেণীর ভিতরে আইয়ার ফাল ইলম, ইলম উঠে যাবে, ওয়াজহারাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। এরা হচ্ছে এই শ্রেণীর আলেম, এরা হচ্ছে এই শ্রেণীর আলেম। এই হাদিসের সর্বশেষ অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবিউ আকওয়ামু দীনাহুম বিআরজুদ দুনিয়া, কিছু আলেম আসবে, কিছু হুজুর আসবে যারা তাদের দ্বীনকে, তাদের ধর্মকে, তাদের দুনিয়ার বদল তারা বিক্রি করে দিবে, দুনিয়ার কিছু মাল সামানার বদল বিক্রি করে দিবে। তারা খেয়াল করবে না তাদের ধর্মের দিকে, শুধুমাত্র তারা বুঝবে তাদের তাদের দুনিয়াকে, শুধুমাত্র তারা বুঝবে তাদের কর্মকে, শুধুমাত্র তারা বুঝবে টাকা পয়সার মাল সামানাকে। আপনি দেখুন এই হাদিসের ভিতরে আমাদের হুজুররা পড়ছে কিনা, যদি না পড়ে তাহলে পরে আপনি আমাকে বলবেন, আর যদি পড়ে তাহলে পরে এই হুজুরদের থেকে বিরত থাকবেন যতক্ষণ পর্যন্ত তওবা না করে ফিরে আসে। তওবা করে ফিরে আসবে, বাস ফায়দা শেষ। তওবা করে ফিরে আসবে, কোরআন হাদিসের সঠিক প্রচার প্রসার করবে, আলহামদুলিল্লাহ কোনো কথা নাই। কিন্তু কোরআন হাদিসের সঠিক প্রচার প্রসার করার চাইতে মুশকিলা বা মুশকিলা কোরআন হাদিসের সঠিক দিন প্রচার, সঠিক দিন প্রচারক, দিন প্রসারক আমাদের দেশ থেকে কমে গিয়েছে বললে এখন শুধুমাত্র আপনার মনে করেন যে যে মূর্খ আলেমরা রয়েছে, মূর্খ আলেম তো নয়, মূর্খ বক্তাদের এই চাপাচাপিতে আজ বাংলাদেশ ভরপুর। আমার কথা গেলা আজকের খুবই খারাপ লাগবে, অত্যন্ত খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য। আমি এর পূর্বে একদিন বলেছিলাম, আজকে ওই কথাটা বলে গেলাম, পঁচাত্তর পার্সেন্ট বক্তা হচ্ছে মূর্খ, পঁচাত্তর পার্সেন্ট বক্তা হলো মূর্খ। যারা সুবিধা পেয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের আহ বই, বাংলা বই হাদিস মুখস্থ করে নিয়ে যে জবর পেশ দেওয়া আছে আর বাংলা অনুবাদ করা আছে, এবং কিছু বাংলা হাদিস পড়ে অনুবাদ করে একবার ঠাস ঠাস করে একবার বক্তব্য বসিয়ে দিচ্ছে। বুঝতে পেরেছি কি? এরা হচ্ছে এই শ্রেণীর বক্তা হচ্ছে আজকাল বাংলাদেশে পঁচাত্তর পার্সেন্ট বক্তা হচ্ছে মূর্খ, দশ পার্সেন্ট বক্তা লেখাপড়া করে, দশ পার্সেন্ট বক্তা লেখাপড়া করে কিন্তু সঠিক জিনিস উদ্ধার উদ্ধার করার মতো ক্ষমতা রাখে না। আর পনেরো পার্সেন্ট সঠিক দিনের প্রচারক, দিনের ধারক বাহক, যাদেরকে মানুষ মূল্যায়ন করে না। মানুষ শুধুমাত্র খুঁজে ফেমাস ব্যক্তিদেরকে, ফেমাস হুজুরদেরকে, ফেমাস বক্তাদেরকে, আর ওই ফেমাস বক্তা ওই ওরাই হচ্ছে বেশিরভাগ যারা পঁচাত্তর পার্সেন্টের ভিতর রয়েছে।
আর এখন আবার ফের আপনার মনে করেন যে ওই মানে সব সময় টাইম লাইনে থাকার জন্য, মানে top on top of the country সম্ভবত এরকম কথা বলে, এরকম থাকার জন্য আমাদের ওই বাংলাদেশের কিছু হুজুর আছে যারা মানে মাঝে মধ্যে ফতোয়া দেয় আর ফতোয়া দিতে যে ভুল করে। এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে উনি যখন ভুল করবে সবাই মিলে আমার পিছিয়ে লাগুক, আমাকে শুধরে দেখ, আর আমাকে শুধরে দিতে গেলে পরে তো আলোচনা সমালোচনা আসবে। এই এই বিষয়গুলো খুবই খারাপ, খুবই ন্যক্কারজনক। আমাদের দেশে আরো একজন বক্তা আকবর বিন আবুদ আলী, আমি জানি না উনি কতটুকু লেখাপড়া করেছে, কোথায় লেখাপড়া করেছে। আসলে আলেম হওয়ার জন্য যে মাদ্রাসায় লেখাপড়া করতে হবে বিষয়টা এরকম না, কিন্তু তারপরেও কিছু কথাবার্তা চলে আসে, কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মাদ্রাসার বাইরে ওভাবে দিন শিক্ষা কোথাও দেওয়া হয় না। তারপরে কেউ যদি পারে মাদ্রাসার বাইরে দিন শিক্ষা করার, সে করবে এবং দিন প্রচার করবে, চেষ্টা করবে। কিন্তু এখন কথা হলো যে এই যে বক্তার কথা বলছি, কথাটা এমনিতে আসেনি। আমাদের আহ একটা মাহফিল হচ্ছিল এক জায়গাতে, তো সেই মাহফিলে উনি মানে এভাবে কথা বলছে, কথা বলতে গিয়ে এভাবে ভাষা প্রয়োগ করছে, ভাষা ভাষার প্রয়োগ হচ্ছে যে সালাফিরাই তো চোদ্দ দলে বিভক্ত। মানে আমার ভাষাটা তাও নরম হয়ে গেল, ওনার ভাষা শুনলে পরে আপনার মাথা গরম হয়ে যাবে। যারা সালাফে সালেহীন, এদের ব্যাপারে কথা বলার আগে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। এদের ব্যাপারে কথা বলার আগে চিন্তা ভাবনা কথা করে কথা বলতে হবে, আমি কার ব্যাপারে কথা বলতেছি, কাদেরকে নিয়ে কথা বলতেছি। কিন্তু একটু বিনয় নাই, একটুকা নম্রতা নাই, মনে হচ্ছে মূর্খর মতো কথাবার্তা বলছে। মনে হচ্ছে যে এই সমস্ত আলেমেরা মনে হচ্ছে ওনার মামা, দাদা, খালু, খালাতো ভাই, চাচাতো ভাই, ওনার প্রতিবেশী, মনে হচ্ছে এভাবে কথাবার্তা বলতেছে। কথা বলতে বলতে আহ আসো আমার কাছে সবাইকে ফতোয়া শিখিয়ে দাও। ভাই আপনি ফতোয়া শিখার কে? আপনি মুফতি, আপনি কি ফতোয়া শিখাবেন? তো এই এদের থেকে বিরত থাকতে হবে। কিন্তু এদের থেকে কই বিরত? আজকাল মাঝে মধ্যে দেখা যায় যে আমাদের বড় বড় সাহেবদেরকে ওই সাইডে রেখে এদেরকে টাইম লাইনে প্রধান বক্তা, কি বলবেন, এরাই হচ্ছে প্রধান বক্তা। বলার কিছু নাই, আমাদের লজ্জা হয়, আমাদের মানে শরম নাই বলতে গেলে। আমরা এমন একটা জাতি, নিম্নমানের জাতি, যে আমরা কিছু বুঝি না, আমরা ধর্ম বুঝি না, ধর্ম কাকে দিয়ে প্রচার করে নিতে হবে, ধর্ম প্রচার কে করবে আমরা সেটাও জানি না, সে পর্যন্ত আমরা জানারও চেষ্টা করি না, বোঝারও চেষ্টা করি। এখন বলেন আমাদের অবস্থাটা কি হবে? আমরা সঠিক জিনিসগুলো যদি না জানতে পারি, আমাদের বক্তাদের যদি মানে আপনার মনে করেন মাথা থেকে না পা পর্যন্ত তিনশো ষাটটা ভুল থাকে, তাহলে পরে শ্রোতাদের অবস্থা কি হবে তা তো বুঝতেই পারছেন।
বক্তারা কথাবার্তা বলে যখন, তখন মনে হচ্ছে যে ওই যে আপনার গরু ছাগল তাড়ে না, এরকম করে গরু ছাগল তাড়ছে। তা আসলে কি দিন প্রচারের নিয়ম হচ্ছে ওটা? আপনার আপনার মনে করেন যে কিছু কিছু এই যে ইদানিং উদীয়মান বক্তা, উদীয়মান বক্তা বক্তব্য দিতে গিয়ে ভুলভালের অভাব নাই। আবার ফের আহ একটা বক্তব্য দেখলাম, বক্তব্য বলছে পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ না লাগালে পারে নামাজ হবে না। ওরে বাবা, কত বড় ফতোয়া দেখেছেন? পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ না লাগালে নামাজ হবে না। মানে এই হুজুরকে ধরে পিটন দিতে পারলে হতো, কিন্তু তুমি এই মাসালা কুণ্ঠে পায় না যে পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ না লাগালে নামাজ হবে না। এটা লাগাতে হবে, এটা আল্লাহ রসুলের হাদিস সুন্নাহ। কিন্তু না লাগালে যে নামাজ হবে না, এটা আপনাকে কে বলেছে? একটা বিষয় আছে। তো যাই হোক, আমি ওইদিকে জানবো না। এবং আরো কিছু কথাবার্তা বলেছি যেগুলো ভুলভাল কথাবার্তা। তো এই আপনি এই সমস্ত বক্তাদের ব্যাপারে কি বলবেন? এরা আদৌ কি কোরআন হাদিসের জ্ঞান রাখে? কোরআন হাদিস বুঝে বলে আপনার মনে হচ্ছে? কোরআন হাদিস যারা বুঝে তারা এভাবে কথাবার্তা বলবে না। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাউইজাতুল হাসানা, তোমরা মানুষকে আহ্বান করো হিকমা সহিত, ওয়া মাউইজাতুল হাসানা, উত্তম নসিহার মাধ্যমে। উত্তম নসিহা বুঝেন, আপনার কথাবার্তা সুন্দর হতে হবে, আপনার কথাবার্তা মাধুর্যপূর্ণ হতে হবে, আপনার আচরণ মাধুর্যপূর্ণ হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে ধরে নিয়ে এসেছে সাহাবারা। তো ধরে নিয়ে আসার পর মসজিদে নববীতে বেঁধে রেখেছে। তো বেঁধে রাখার পরে ওনাকে একদিন রেখেছে, দুই দিন রেখেছে, তিন দিন রেখেছে, শাস্তি দেয়নি, কিছু করেনি, শুধু বেঁধে রেখেছে। তো তিন দিন পর ওনার তো মানে ইয়া যে হয় মুক্তিপণ নেবে, না হলে পরে আমাকে দিবে খানিক, মানে শাস্তি দিবে অথবা মেরে ফেলে দিবে। তো তারপরে তো ওনাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে মানে আবার ফিরে আসছেন। ফিরে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিন গ্রহণ করতেছেন, মানে ইসলাম ধর্মে পদার্পণ করতেছেন। আপনি কি বুঝলেন? ইসলাম ধর্ম আপনাকে কি শিক্ষা দেয়? ইসলাম ধর্ম আপনাকে শিক্ষা দেয় আপনার আচরণ, আপনার কথাবার্তা, আপনার ভঙ্গিমা। আপনি একজন দায়ী, আপনি যখন কথাবার্তা বলবেন আপনার কথার ভিতরে মাধুর্যপূর্ণ থাকা লাগবে। আপনি একজন দিনের প্রচার প্রসারক, আপনি যখন কথাবার্তা বলবেন কথাটা সঠিক হতে হবে, স্বচ্ছ হতে হবে। আপনি একজন দিনের প্রচার প্রসারক, আপনার দ্বারা চাটুকারিতা চলবে না ভাই। আপনাকে রাজনীতি করতে হবে না, আপনার রাজনীতি আপনার জন্য না। বাংলাদেশের রাজনীতি এটা হচ্ছে পচা নর্দমা বললেই চলে। তারপরেও যদি আপনার ইচ্ছা হয় ওটা আপনি মনের ভিতর রাখবেন। যেখানে দিন প্রচারের জায়গা সেখানে আপনি ওই রাজনীতিকে নিয়ে যা ভরিয়েন না। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, রাজনীতি নিয়ে কথা বলার আমার কোনো ইন্টারেস্ট নেই। তো আমরা যারা দিন প্রচার করতেছি, তারা বক্তা, আলেম না। ওই যে বললাম যে পনেরো পার্সেন্ট আলেম, এই পনেরো পার্সেন্ট আলেম যারা দিনের প্রচার করতেছে, দিনের প্রসার করতেছে, কিন্তু সেই পর্যন্ত মানুষ যাচ্ছে না, মানুষ যাচ্ছে ওই বক্তাদের পর্যন্ত। এজন্য আজ বাংলাদেশে যে পরিমাণ মাহফিল হচ্ছে, যে পরিমাণ তাফসির হচ্ছে, যে পরিমাণ জালসা হচ্ছে, প্রত্যেক সপ্তাহে খুতবা হচ্ছে, মাসিক মাসিক তাবলিগ মাহফিল হচ্ছে, আপনার সাপ্তাহিক বা তাবলিগ মাহফিল হচ্ছে, এত কিছু হওয়ার পরও আপনার প্রত্যেকটা সে ডিশ একে ডিশের লাইনে দেখবেন একটা করে আপনার ওয়াজ মাহফিল চালু করা আছে, তথা টিভিতে ওয়াজ মাহফিল চালু চলছে, ইউটিউবে হাজার হাজার বক্তার আলোচনা চলতেছে, আপনার ফেসবুকে হাজার হাজার বক্তার আলোচনা চলতেছে, টিকটকে হাজার হাজার বক্তার আলোচনা চলতেছে, ইনস্টাগ্রামে আলোচনা চলতেছে। কিন্তু এত কিছু আলোচনা, এত আলোচনা, এত বক্তারা আলোচনা করতেছে, এত বক্তারা নসিহা করছে, তারপরও মানুষ মানুষ কেন সঠিক দিনটা পাচ্ছে না? মানুষ যদি একটা মাহফিলে একটা করে যদি কথা শুনে, একটা করে যদি কথা শিখে, একটা করে যদি কথা বুঝে, একটা করে যদি কথা মানে, তাহলে পরে একটাও মূর্খ মানুষ থাকবে না, একটাও অজ্ঞানী মানুষ থাকবে না, সমস্ত মানুষ দিনের ব্যাপারে জ্ঞানী হবে এবং সমস্ত মানুষ ধার্মিক হয়ে যেত। কিন্তু যতদিন যাচ্ছে, দিনের যতদিন যাচ্ছে, তাফসীর মাহফিল বাড়ছে, কোরআনের মাহফিল বাড়তেছে, জলসা মাহফিল বাড়তেছে, ওয়াজ মাহফিল বাড়তেছে, খুতবার হুজুর বাড়তেছে, হুজুর প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা হুজুর আসতেছে, কিন্তু মানুষের ইমানের পরিবর্তন হচ্ছে না। তার কারণ হচ্ছে যিনি তাফসীর মাহফিল করতেছে, যারা করাতেছে, তারা এটা মানুষকে দেখানোর জন্য, লৌকিকতা দেখানোর জন্য আমরা এটা করতেছি, যে বক্তা এসেছে।